নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বিরিয়ানি, যার জন্য আমি এখানে রাইসটাকে ফুটতে দিয়েছি। রাইসটা জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে সাদা তেল, লবণ, লং, এলাচ, দারচিনি দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিয়ে তার মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। প্রায় সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্টের মতো হয়ে যাবে। তারপর আমি এটার ফ্যান ঝরিয়ে নেব। এবারে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ব্যবহার করব, কিছু এখানে দেখাচ্ছি, আরও সব এর সঙ্গে অ্যাড হবে, দেখতে থাকুন। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি এখানে তিনটে চারটে নিয়েছি চিকেনের লেগ পিস, এখানে নিয়েছি মিঠা আতর, এখানে নিয়েছি ঘি, এখানে নিয়েছি গোলাপ জল, এখানে নিয়েছি রাইস ব্র্যান অয়েল, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা ডেকোরেশনের জন্য, এখানে স্যাফরন ওয়াটার, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি হোমমেড বিরিয়ানি মশলা। আমার চ্যানেলেই রয়েছে কিভাবে বিরিয়ানি মশলা বানাতে হয়। আর এখানে রয়েছে জিঞ্জার গার্লিক পেস্ট, এছাড়া লাগছে লবণ, ধনে জিরে গুঁড়ো। দেখতে থাকুন, আমি বানাতে থাকি। কড়া বসিয়ে দিয়েছি, এখানে রাইস ব্র্যান অয়েল দিয়ে দেবো। আমি আগে বানাবো বেরেস্তা পেঁয়াজ। তেল ভালো মতো গরম হয়েছে, এইবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমার আগেও চ্যানেলে রয়েছে বিরিয়ানি, আজকের আবার বানাচ্ছি অনেক দিন বাদে, তাই আজকের আবার ফের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে রাইসটা কিন্তু ফুটছে, দেখতে হবে যতক্ষণ পর্যন্ত না সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এদিকে আমি বেরেস্তাটা তৈরি করে নেব। একদম পুরো পারফেক্ট তৈরি হয়ে গেল বেরেস্তা পেঁয়াজ। আমি এবার এগুলোকে তুলে রেখে দেবো সব। পরবর্তী স্টেপ দেখাচ্ছি, এগুলো আগে তুলে নিই, তারপর পেঁয়াজগুলোকে ঠিক একদম পুরো ক্রাঞ্চি, একদম মুচমুচে হয়ে গেছে, একদম মুচমুচে পেঁয়াজ, একদম পুরো এটা বেরেস্তা পেঁয়াজ। আর এগুলো তো ডেকোরেশনের জন্য সব সাজিয়ে রেখেছি, স্যালাডের জন্য। ডিমটা এখানে বয়েল করে নিয়েছি, আলুটাকেও বয়েল করে নিয়েছি, তেল রয়েছে। এবার এর মধ্যে আমি লেগ পিসগুলো ভালো করে ভেজে নেব। এগুলো লঙ্কা, হলুদ আর সর্ষের তেল এটা ম্যারিনেট করা ছিল।
ভালো করে চিকেনটাকে আমি ভেজে নিয়েছি। এতেই দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। একটু জল দিতে হবে যাতে তলায় না ধরে যায়। ঘিও দিতে হবে। এবারে সিদ্ধ হবে, চিকেনটা প্রথমে ভেজে নিয়েছি, এটা সিদ্ধও হবে সাথে সাথে ভাজাও হবে। এবার এর মধ্যে দেবো হোমমেড বিরিয়ানি মশলা। আমার চ্যানেলেই রয়েছে কিভাবে বিরিয়ানি মশলা তৈরি করতে হয়। এবারে এতে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব আমি ভালো করে কষবো। এতে দেবো এবার ঘি, পরেও দিতে হবে। আমি দু চামচ একদম পুরো ঘি দিয়ে দিলাম। যা যা লাগবে সব এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। রাইসেও লবণ দেওয়া রয়েছে। হোমমেড ধনে জিরে গরম মশলা গুঁড়ো এটা দিয়ে দিলাম। এগুলো সব একটু করে কষে নেব। একটু জল দিতে হবে, জল দিয়ে দেবো। আঁচটা কমিয়ে রেখে দেবো একদম। এবারে এর মধ্যে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস মেশাবো। তিনজনের বিরিয়ানি হবে, তাই আমি চার চামচের মতো গোলাপ জল দেবো। এক, দুই, তিন, চার, চার চামচের মতো আমি এখানে গোলাপ জল দিয়ে দিলাম। এবার দেব মিঠা আতর, ব্যাস তিন চার ফোঁটার মতো আমি মিঠা আতর দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল মিঠা আতর দেওয়া। এইবার আমি এতে দিয়ে দেবো কিছু পরিমাণ বেরেস্তা পেঁয়াজ, কিছুটা রাখবো গার্নিশিংয়ের জন্য। এবারে এর উপরে আমি রাইস দেবো। রাইসটা আমি সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পারসেন্টের মতো আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর ওদিকে ডিম আর আলু ওগুলো লবণ জলে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এর উপর দিয়ে রাইসটা দিয়ে দেবো। আঁচটা একদম কমিয়ে রাখবো যাতে দমেতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
যাতে না নিচেতে বসবে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু বিরিয়ানি পুড়ে গেলে একদম ভালো লাগবে না, সেই জন্য সেদিকেও মাথায় রাখতে হবে। এইবার আমি এতে আলুগুলো দেব। এবার এতে দেব ডিম। এগুলো সব লবণ জলে বয়েল করা রয়েছে। ওপর থেকে আমি ছড়িয়ে দেব খুব অল্প পরিমাণে হোমমেড বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ওপর দিয়ে দিয়ে দেবো। এবার আমি এতে দিয়ে দেবো বেরেস্তা পেঁয়াজ, আর কিচ্ছু দেবো না। এবারে একদম উপর দিয়ে দিয়ে দেবো স্যাফরন ওয়াটার, ব্যাস। এবার আমি দশ মিনিট আমি একদম আঁচ কমিয়ে দমে এটাকে একদম সিদ্ধ করে নেব। তারপর ফিরে আসছি দশটা মিনিট পর। ব্যাস, দশটা মিনিট পর আমি ফিরে এলাম। কত সুন্দর হয়েছে একদম পুরো। এক সাইড দিয়ে আমি এটা এবারে কাটাতে থাকবো। এখানে প্ল্যাটারটা সাজিয়ে নিয়েছি। এবার আমি এখানে সার্ভ করব সাবধানে খুব। তো আলু, অল্প করে রাইস আমি এর উপরে রাখবো একটা লেগ পিস, ব্যাস একটা লেগ পিস রেখে দিয়েছি। পাশে একটা রাখবো ডিম। একদম পুরো পারফেক্ট হয়েছে। এই রকম আপনারা বাড়িতে বানান আর এনজয় করুন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি।
Homemade chicken biryani কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানান, গরম গরম এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এইটা আমার অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care.